আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম।
আহ, কি সুন্দর!
নমস্কার বন্ধু, আজকে আমি বানাবো চিংড়ি চপ। তার জন্য নিয়ে নিয়েছি তিনটে আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি বড় সাইজে, ওর মধ্যে দেবো টমেটো কুচি, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা দেবো, এই বাদাম থেঁতো করে রেখেছি, দেবো গরম মশলা, এখানে আছে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো ভাজা। নিয়ে নিয়েছি আলু অনুযায়ী নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, চিনি, আর এখানে আছে নিড়ের গুঁড়ো কোট করার জন্য, আর দুটো ডিম। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। প্লিজ প্লিজ ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি। আর টেস্টে ভরপুর ঝুমার রান্নাঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে দেখার অনুরোধ রাখছি। বন্ধুরা, সেদ্ধ আলুটাকে হাত দিয়ে একটু মিশিয়ে নেব, বেশি মেশাবো না। আর বন্ধুরা, এখানে চিংড়ি মাছগুলো কেটে রেখেছি, এর মধ্যে নুন আর পাতিলেবুর রস দিয়ে ঘন্টাখানেক ধরে মিশিয়ে রেখে দিয়েছি। এবার চলে যাব সোজা একেবারে গ্যাসের কাছে। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে দিলাম, দিয়ে দেবো তেল আলুর পুরটা বানানোর জন্য। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, চিংড়ি বাটা, আদা রসুনের বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এর উপর দিয়ে দেবো বাদাম থেতো করে রাখা, দিয়ে বাদামটাকেও ভেজে নেব। দিয়ে দেবো আলুটা। এবার দিয়ে দেবো নুন, হলুদ, চিনি আর লঙ্কা গুঁড়ো। আর দিয়ে দেবো এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো ভাজা। এবারে এর উপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। চিংড়ির চপের আলুর পুর রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। বন্ধুরা, চিংড়ির চপের জন্য আলুর পুরটা বানিয়ে নিয়ে চলে এলাম। এখন গরম আছে বন্ধুরা, এর ওপরে একটু দিয়ে দেবো গরম মশলা। আর ডিমটাকে
ফাটিয়ে নেবো।
আমি কোট করার জন্য দুটো ডিম নিয়েছি, ভালো করে মিশিয়ে নেবো। গরম মশলাটা দিয়েছি বন্ধুরা, গরম আছে, একটু মিশিয়ে নেবো। এবার চপের আকারে শেপ দিয়ে দেবো। এবার চিংড়িগুলো দিয়ে দেবো। এবার ডিমের মধ্যে চুপিয়ে নিলাম। বন্ধুরা, আর একবার কোট করব।
বন্ধুরা একটা রেডি। আবার একই রকমভাবে বানিয়ে নেব। আবার ডিমের কোটের মধ্যে দেবো। আবার একবার কোট করব। আমি ডবল কোট করছি, তোমরা পারলে আর একটা কোটও দিতে পারো, তিনটে কোটও করতে পারো। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। পরিমাণ মতো তেল। গরম হয়ে গিয়েছে, এবার দিয়ে দেবো একে একে চপগুলো। এগুলো ভাজা হয়ে গিয়েছে, একে একে তুলে নেবো। বাকিগুলো একই রকমভাবে দিয়ে দেবো। আবার লাল লাল করে ভেজে নেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আমার ছেলেকে খেতে দিয়ে দিলাম।
আহ, কি সুন্দর, খুব ভালো হয়েছে, অপূর্ব।
সব কিন্তু প্রত্যেকটা গোটা, কোনোটা ছেড়ে যায়নি। বন্ধুরা, এইভাবে বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে রেসিপিটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।